বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, লাইফ অফ মদিনা হতে স্বাগত। এই হলো বিখ্যাত জাবালে রহমত, আরাফা ময়দানের পূর্ব পাশে ছোট্ট একটি পাহাড়। ইতিহাসের পাতায় এই পাহাড় সম্পর্কে রয়েছে দুর্লভ সব তথ্য। হযরত আদম আলাইহিস সালামের দোয়া এখানেই কবুল হয়েছিল। আরাফের নিচের দিকে রয়েছে একটি ধ্বংসাবশেষ। এটি ছিল মসজিদে সাখরা। এখানে সূরা মাইদার তিন নর তিন নম্বর আয়াতটি নাজিল হয়। সামনের যে আরাফা ময়দান, এটি হজের সর্বাধিক গুরুত্বপূর্ণ ফরজ এখানে আদায় করে হাজী সাহেবগণ। তাই এই জায়গাটিকে ঘিরে আমাদের প্রিয় মুসলমানদের আগ্রহের শেষ নেই।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
এই জাবালে রহমত একটি গ্রানাইট পাহাড়, যা মক্কা থেকে প্রায় বিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত একটি সম এটি সত্তর মিটার বা দুশো তিরিশ ফুট উচ্চতার একটি পাহাড়। এই রহমতের পাহাড়েই আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের খুতবা পাঠ করেছিলেন। এটি ছিল ঐতিহাসিক একটি খুতবা। আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম শাস্তিস্বরূপ পৃথিবীতে পতিত হন এবং সাড়ে তিনশত বছর কাদার পরে এই স্থানে এসেই মিলিত হন। এখানে এসে তারা অঝরে কাঁদতে থাকেন এবং আল্লাহর দরবারে দোয়া করতে থাকেন এবং এখানেই তাদের দোয়া কবুল হয়।
জুলাই মাসের নয় তারিখে আরাফার দিনে এখানে হাজিদের আগমন হয়। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক শব্দে মুখরিত হয়ে থাকে এর আকাশ বাতাস। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকাউল মুলক লা শারীকা লাক। হাজির হাজির বলে লাখো লাখো মুসলমান এখানে সমবেত হয়, আল্লাহর কাছে দোয়া করে এবং দোয়া কবুল হয় ইনশাআল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হিজরতের দশম বছরে হজ করেছিলেন। এই হজকেই বলা হয় বিদায় হজ। এই হজেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মুসলিম উম্মতের উদ্দেশ্যে চূড়ান্ত ভাষণ প্রদান করেন। সকল মুসলিম সম্মিলিতভাবে শেষবারের মতো রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে দেখার ও শোনার সুযোগ পায়। মদিনা থেকে তিনি এই একবারই হজ করেছিলেন। এখানে বিশাল জনতার সম্মুখে নিম্নলিখিত খুতবা ভাষণ দান করেন। হে আমার প্রিয় ভক্তবৃন্দ, আজ যে কথা তোমাদেরকে বলিব মনোযোগ দিয়া শ্রবণ করিও। আমার আশঙ্কা হচ্ছে তোমাদের সঙ্গে একত্রে হজ করবার সুযোগ আর আমার ঘটিবে না। হে মুসলিম, আধার যুগের সমস্ত ধ্যান ধারণাকে ভুলিয়া যাও, নব আলোকে পথ চলিতে শিখো। আজ হইতে অতীতের সমস্ত মিথ্যা সংস্কার, অনাচার ও পাপ প্রথা বাতিল হইয়া গেল। মনে রেখো, সব মুসলমান ভাই ভাই, কেহ কাহারও চেয়ে ছোট নয়, কাহারও চেয়ে বড় নও। আল্লাহর চোখে সবাই সমান। নারী জাতির কথা ভুলিও না। নারীর উপর পুরুষের যেরূপ অধিকার আছে, পুরুষের উপর নারীরও সেরূপ অধিকার আছে। তাহাদের প্রতি অত্যাচার করিও না। মনে রাখিও, আল্লাহকে সাক্ষ্যে রাখিয়া তোমরা তাদেরকে স্ত্রীগণকে গ্রহণ করিয়াছ। সাবধান, ধর্ম সম্বন্ধে বাড়াবাড়ি করিও না। এই বাড়াবাড়ির ফলেই অতীতে বহু জাতি ধ্বংস হয়েছে। নিশ্চয়ই তোমাদের রব এক, তোমাদের পিতা এক। আরবের উপর অনারবের এবং অনারবের উপর আরবের কোনো শ্রেষ্ঠত্ব নেই। সাদার উপর কালোর আর কালোর উপর সাদার কোনো শ্রেষ্ঠত্ব নেই। শ্রেষ্ঠত্ব নির্ধারিত হবে কেবল তাকওয়ার মাপকাঠিতে। দর্শকবৃন্দ, জাবালে রহমতের উপরে যে যে স্তম্ভ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে দাঁড়িয়ে বিদায় হজের ভাষণ দিয়েছিল। সেখানে কিছু দিক নির্দেশনা আছে, হাজিদের জন্য কিছু ভুলভ্রান্তি আমাদের আছে, সেগুলো লেখা আছে। ইচ্ছা করলে এটা ছোঁয়া উচিত না, শুধুমাত্র দোয়া করা যায়। এটা ছুঁয়ে এটার দিকে তাকিয়ে নামাজ পড়া, এটা কেবলামুখী বানানো, এগুলো সম্পূর্ণ বেদাত।
আমরা এখন আরাফাতের চূড়ায়, arafat ময়দানের চূড়ায়। আলহামদুলিল্লাহ, এখান থেকে মক্কা, মদিনা এবং চারিদিকে আরাফাতের দৃশ্য দেখা যাচ্ছে। এই যে আমরা arafat দেখছি, এটা মসজিদে মিনারা, এদিকে আমরা জানি মক্কা। এখানে ইনশাআল্লাহ এখন অনেক রিবিল্ড করা হচ্ছে, রাস্তাটা আবার নতুন করে করা হচ্ছে arafat পাদদেশ। এদিকে taif, যারা তায়েফবাসী তারা এদিক থেকে আসে। আসসালামু আলাইকুম। আরাফা থেকে যে ট্রেন স্টেশন, মিনা মুজদালিফা এবং মিনা দুটো স্টেশন, আরাফাতে দুটো স্টেশন, মুজদালিফা একটি স্টেশন, সেগুলো আমরা দূরে দেখছি এদিক থেকে। হলুদ যে সাইনবোর্ড, এগুলো আরাফাতের দিক নির্দেশনা, arafat স্টার্ট এবং এন্ডের চিহ্ন। এখানে কিছু লেখা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিশেষভাবে পাহাড় অথবা তাতে দণ্ডায়মান পিলারের নিকট সালাত আদায় অথবা দোয়া করার নির্দেশ দেননি, তার পরিবর্তে সাহাবীগণ এরূপ করেননি। এখানে স্পষ্ট করে সবকিছুই লেখা আছে। ইনশাআল্লাহ আমরা বেদাত থেকে দূরে থাকবো। এখানে ছোট ছোট দোকানও রয়েছে, আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমাদের এক ভাই, দাদা কি নাম? এই মুক্তার ভাই, আমারা মুক্তার ভাই, হ্যাঁ মুক্তার ভাই, এখানে এসে আপনারা ইচ্ছা করলে কিছু কিনতেও পারবেন। মুক্তার ভাই অনেক হ্যান্ডিক্যাপ এবং অনেক তসবি পাথর রেখেছে ইনশাআল্লাহ। হাজি ভাইজার নাম কি? মুজিব। মুজিব ভাই এখানে আমাদের জবলে রহমতে নিয়ে ওনার সুন্দর একটা দোকান, যে দোকানে হাজি সাহেব আপনারা সবাই এসে সবকিছু কিনতে পারবেন। এখানে তসবি, পাথর, আতর, সুরমা, সুরমা দানি, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর জিনিস এই যে আপনাকে আমি দেখাচ্ছি। এগুলো আপনারা ইচ্ছা করলে মুজিব ভাই আপনাদেরকে দিবেন এবং সাশ্রয়ী মূল্যে।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বিদায় হজের কিছু অংশ। মনে রেখো, সকলকে একদিন আল্লাহ তাআলার সামনে হাজির হতে হবে। সেদিন তিনি প্রত্যেকটি কাজের হিসাব গ্রহণ করবেন। তোমরা আমার পরে আর পাপ কাজে লিপ্ত হবে না, পরস্পর হানাহানিতে মেতে উঠবে না। আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। আমার মাধ্যমে ওহাবির পরিসমাপ্তি হতে যাচ্ছে। আমি তোমাদের জন্য দুটি বস্ত্র রেখে যাচ্ছি, যতদিন তোমরা এই দুটি বস্ত্র আঁকড়ে থাকবে ততদিন তোমরা নিঃসন্দেহে পথভ্রষ্ট হবে না। এটি আল্লাহর কিতাব এবং অপরটি আল্লাহর সুন্নাহ। প্রত্যেক উপস্থিত ব্যক্তি যেন অনুপস্থিত ব্যক্তির কাছে আমার কথাগুলো পৌঁছে দেয়। হতে পারে যাদের কাছে পৌঁছানো হবে তাদের মধ্যে এমন অনেকে থাকবে যারা উপস্থিত শ্রোতার চাইতে আমার কথাগুলো ভালোভাবে অনুধাবন করতে পারবে। এরপর আল্লাহর তরফ থেকে এখানে কোরআন নাজিল হয়। কোরআনের সর্বশেষ আয়াত এখানেই নায়াজ নাজিল হয় এবং কোরআন পূর্ণতা পায়। আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণ করলাম এবং তোমাদের উপর আমার নিয়ামত সম্পূর্ণ করলাম এবং তোমাদের জন্য দিন হিসাবে পছন্দ করলাম ইসলামকে। সূরা মায়েদা। এই আয়াত নাজিল হলে সাহাবীরা কাঁদতে শুরু করেন। তারা বুঝতে পারলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বেশি দিন তাদের মাঝে থাকবে না।